আপনি কি জানেন পৃথিবী থেকে মানুষ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পরও বেঁচে থাকবে হাফ মিলিমিটার একটা প্রাণী? সূর্য মরা না পর্যন্ত মরবে না এই প্রাণীটি। ৩০ বছর খাবার ও জল ছাড়া দিব্যি বেঁচে থাকতে পারে এই প্রাণী। মানুষের অস্তিত্ব নিশ্চিহ্ন হওয়ার পরও কি প্রাণ থাকবে? যতক্ষণ না সূর্য তার গনগনে তাপ হারিয়ে নিস্তেজ হয়ে পড়বে ততক্ষণ বেঁচে থাকবে এই একটিমাত্র প্রাণী। আট পেয়ে এই প্রাণীটির নাম হলো tardigrade, বাংলায় বলা হয় জলশূকর। পৃথিবীর শেষ দিন পর্যন্ত বেঁচে থাকবে এই প্রাণীটি। একটা জলশূকরের এত ক্ষমতা। ৩০ বছর খাবার ও জল ছাড়া দিব্যি বেঁচে থাকতে পারে এই প্রাণীটি। ১৫০ ডিগ্রি সেলসিয়াস বা ৩০২ ডিগ্রি ফারেনহাইট উত্তাপ এবং -৪০০ ডিগ্রি ঠান্ডায়ও গায়ে আঁচড় কাটতে পারবে না জলশূকরের। মাত্র ০.৫ মিলিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এই জলশূকর। ফুটন্ত জলে সেদ্ধ হোক বা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হোক, তারপরেও ২০০ বছর বেঁচে থাকতে পারে এই প্রাণী। কোনো গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষে সব কিছু নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। সুপারনোভার আকারে তারার বিস্ফোরণ ঘটতে পারে, গামারশ্মির বিস্ফোরণে ধ্বংসের বীজ পোতা হয়ে যেতে পারে, কিন্তু একা কুম্ভের মতো জেগে থাকবে জলশূকর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। বড় কঠিন প্রাণ এই জলশূকরের, ভয়ানক, এটি ডাইনোসরের চেয়েও ভয়ানক।